ঝুনঝুনি ও ইল্লু।
আমায় একটা মাছ দাও।
নাই মাছ।
ওই তো আছে।
ওইগুলো আমরা খাবো।
একটা দাও না প্লিজ।
যা ভাগ এখান থেকে, মাছ দেওয়া যাবে না তোকে। কি হয়েছে ঝুনঝুনি?
একটা মাছ চাইছি, দেয় না।
মা দাও না একটা মাছ, খাইতে চাইছে। বিল্লির আবার এত খাওয়ার শখ কেন? আমরাই পাই না খাইতে, আর বিল্লিরে দিব মাছ। আমরা মাছ খাইয়ে যে কাটা থাকবে সেইটা খাবে ওই বিল্লি। মা, আরে বিল্লি বলবা না, ওর নাম ঝুনঝুনি। ওই হইছে, বিল্লির আবার নাম। আচ্ছা থাক, লাগবে না দেওয়া, আমার থেকে দিবনি। কেন তা দিবা কেন? কাটা খাইলে কি হইবে ওর? জাত চলে যাইবে। কেন কাটা খাবে কেন? আমরা বড় বড় পিস খাবো, আরো কাটা খাবে? বিল্লির আবার কাহিনী কি? অরে নিয়ে খবরদার এত রং ঢং করবা না, কইয়া দিলাম। আমি তো অন্য কারো ভাগেরটা দিচ্ছি না, আমারটাই দিচ্ছি।
থাক, আমি খাবো না।
না ঝুনঝুনি, তুমি খাবা, আমার থেকে দিবনি, তুমি মন খারাপ কইরো না।
আচ্ছা, দুজনে অর্ধেক করে খাবনি।
ঠিক আছে। হ্যাঁ, ঢং দেখে বাঁচি না।
The end.